এই ক্লাস থ্রির ছোটো ছোটো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সকলকে আমাদের পাস কোচিং সেন্টারে স্বাগত। আজকে তোমাদের ক্লাস থ্রির ইংলিশ টেক্সট বুকের একটি গল্প নিয়ে হাজির হয়ে গেছি। লেসন নাম্বার হচ্ছে থ্রি। গল্পের নাম হচ্ছে The Grasshopper and the Ants. The grasshopper মানে ঘাস ফড়িংটি এবং অ্যান্ড মানে এবং, the ants পিঁপড়েরা। তো গল্পের নাম কি? ঘাস ফড়িং ও পিঁপড়েরা। ওকে, ইউনিট এখানে দেখতে পাচ্ছি ইউনিট ওয়ান। পেজ নাম্বার কত? পেজ নাম্বার ফোরটি ফোর, অর্থাৎ চুয়াল্লিশ। ওকে, ওয়ান এক, সামার্স গ্রীষ্মের, ডে দিন, অর্থাৎ এক গ্রীষ্মের দিনে, আ একটি, আ একটি, গ্রাসহপার ঘাস ফড়িং, was hopping about, was hopping about লাফালাফি করছিল, ইন আ ফিল্ড একটি মাঠের মধ্যে। ইন মানে মধ্যে, এ মানে একটি, ফিল্ড মানে মাঠ। হি সে, ওয়াজ চার্পিং কিচিরমিচির করছিল, অ্যান্ড এবং, সিঙ্গিং গাইছিল, মেরিলি আনন্দে। আ গ্রুপ অফ অ্যান্টস একদল পিঁপড়েরা, ওয়াকড পাস্ট হিম তাকে পাশ কাটিয়ে চলে গেল। দে তারা, ক্যারিড নিয়ে যাচ্ছিল, প্লাম্প মানে হৃষ্টপুষ্ট বা ভালো কোয়ালিটির, সিডস বীজ, অফ কর্ন শস্যের। হোয়ার কোথায়, are you going তোমরা যাচ্ছ, উইথ those heavy things ওই ভারী জিনিসের সঙ্গে, অর্থাৎ হোয়ার are you going তোমরা কোথায় যাচ্ছ, উইথ those heavy things ওই ভারী জিনিসগুলি নিয়ে। আস্কড জিজ্ঞেস করলো অথবা বলল, the Grasshopper ঘাস ফড়িংটি। Without stopping, without stopping, without মানে ছাড়া, স্টপিং মানে দাঁড়ানো, অর্থাৎ দাঁড়ানো ছাড়া অথবা না দাঁড়িয়ে। The first ant প্রথম পিঁপড়েটি, রিপ্লাইড উত্তর দিল, টু our ant hill আমাদের পিঁপড়ের পাহাড়ে। দিস এটা, ইজ হয়, the third seed তৃতীয় বীজ। সিড মানে কি? বীজ। I I am carrying আমি নিয়ে যাচ্ছি, টুডে আজকে, ওয়াই কেন, are you working so hard, why কেন, are you working so hard তোমরা এত পরিশ্রম করছো। সো মানে এত, হার্ড মানে কঠোর যেটাকে বলে। তাহলে are you working so hard, why are you working so hard, কেন তোমরা এত কঠোর পরিশ্রম করছো। ওয়াই কেন, don't you come তোমরা আসো না, অ্যান্ড এবং, সিং গাও না, উইথ মি আমার সঙ্গে, সেড বলল, the Grasshopper মানে ঘাস ফড়িংটি। তাহলে এই কথাটা কে বললো? ঘাস ফড়িং বললো। বলছে তোমরা এত পরিশ্রম করছো কেন, তোমরা আমার সঙ্গে এসে গান গাইছো না কেন? তাহলে এই কথাটা কে বললো? The grasshopper. তারপর নিচের লাইনে চলে যাব। We we are helping আমরা সাহায্য করছি। উই মানে আমরা, আর হেল্পিং মানে সাহায্য করছি, টু স্টোর জমাতে, ফুড খাবার, ফর উইন্টার শীতের জন্য। You should also তোমারও উচিত, ডু করা, the same the same একই জিনিস, অর্থাৎ you should also do the same তোমারও একই জিনিস করা উচিত। কোন একই জিনিস? এই যে পিঁপড়েরা কি খাবার স্টোর করছে মানে জমা করছে, সেই কাজটা গ্রাসহপারকে বলছে যে তুমিও করতে পারো। সেইড বলল the ant পিঁপড়েটি, উইন্টার শীত, ইজ হয়, ফার অ্যাওয়ে অনেক দূরে, অর্থাৎ উইন্টার is so far, শীত এখনও কি অনেক দূরে আছে। It is এটা হয়, আ আ লাভলি একটি সুন্দর, ডে দিন, টু প্লে খেলার। তো it is a lovely day to play, দিনটা কি খুব সুন্দর খেলার জন্য, খুব মনোরম। স্যাং গাইলো the Grasshopper ঘাস ফড়িংটি। তাহলে নেক্সট পেজে চলে যাব। বাট মানে কি? বাট মানে কিন্তু। The ants পিঁপড়েরা, ওয়েন্ট অন চলতেই থাকলো, দেয়ার ওয়ে তাদের রাস্তায়। দে তারা, কন্টিনিউড চালিয়ে গেল, উইথ their hard work তাদের কি কঠোর পরিশ্রম। তাহলে দে, দে বলতে কারা? পিঁপড়েদের কথা বলছে। তারা চালিয়ে গেল তাদের কি কঠোর পরিশ্রম, তাদের কাজ, তাদের কঠোর পরিশ্রম। ওকে, The weather আবহাওয়া, সুন শীঘ্রই, টার্নড কোল্ড কী হলো? শীতল হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। আ থিক একটি মোটা বা পুরু, হোয়াইট সাদা, ব্ল্যাঙ্কেট চাদর, অফ স্নো তুষারের, অফ স্নো তুষারের অথবা বরফের, কভার্ড ঢেকে ফেললো, অল the food সমস্ত খাবার, লাইং ইন the field যা মাঠের মধ্যে পড়েছিল। লাইং মানে পড়ে থাকা অর্থে বোঝাচ্ছে, তাহলে লাইং পড়েছিল, ইন the field মাঠের মধ্যে। The grasshopper ঘাস ফড়িংটি, could not find খুঁজে পেল না, এনি ফুড কোনো খাবার। হি সে ওয়েন্ট চলে গেল, টু the ants hill মানে পিঁপড়েদের পাহাড়ে। হি সে ওয়েন্ট গেল, টু the ants hill পিঁপড়েদের পাহাড়ে। হি সে স দেখলো, দ্যাট যে, the ants পিঁপড়েরা, হ্যাড স্টোরড জমা করেছিল, ইনাফ যথেষ্ট, ইনাফ মানে কি যথেষ্ট, ফুড খাবার, ফুড মানে খাবার, ফর উইন্টার শীতের জন্য। হি সে, সে বলতে এখানে ঘাস ফড়িংয়ের কথা বলা হচ্ছে। He begged them, he say begged them তাদের কাছে ভিক্ষা চাইলো, ফর সামথিং টু ইট কিছু খাবার জন্য, ফর সামথিং টু ইট কিছু খাবার জন্য, ইট মানে খাওয়া। হোয়াট কি, ক্রাইড চিৎকার করে, the ants পিঁপড়েরা, ইন সারপ্রাইজ বিস্ময়ে। তো ঘাসফড়িংয়ের এই কথা শুনে পিঁপড়েরা চিৎকার করে বলল, হোয়াট কি, হ্যাভেন্ট you stored তুমি জমা করনি, এনিথিং কিছুই, ফর উইন্টার শীতের জন্য। হোয়াট কি, ওয়্যার you doing তুমি করছিলে, অল সামার পুরো গ্রীষ্মে, পুরো গ্রীষ্মে তুমি কি কি, হোয়াট কি, ওয়্যার you doing তুমি করছিলে, অল সামার পুরো গ্রীষ্মে। আই আমার, আই মানে আমার, যদিও আই মানে কি আমরা জানি, আই মানে আমি, কিন্তু এখানে কি হবে আমার। আই মানে আমার, ডিডন্ট have ছিল না, টাইম সময়, টু স্টোর জমা করার, এনি ফুড কোনো খাবার।
তো এটা ঘাস ফড়িং বলছে এই কথাটা, ঠিক আছে? বলছে আমার খাবার জমা করার জন্য কোনো সময় ছিল না, তার কাছে কি সময়ই ছিল না, সে কি গান গাইতে আর লাফালাফি করতেই ব্যস্ত ছিল। সেইড বলল, the grass hopper ঘাস ফড়িংটি, তাহলে ঘাস ফড়িংটি এই কথাটি বলল, I didn't have time to store any food, আমার সময় ছিল না খাবার জমা করার। I was আমি ছিলাম, সো বিজি খুবই ব্যস্ত, প্লেয়িং মিউজিক গান গাইতে, তাহলে সে কি গান গাইতেই ব্যস্ত ছিল। The ants পিঁপড়েরা, শুক নাড়ালো, দেয়ার তাদের, হেডস মাথা, ইন ডিসগাস্ট বিরক্তিতে, দে তারা, টার্নড their back তাদের পিছন ফিরিয়ে নিল, অন the Grasshopper ঘাসফড়িংটির দিকে, অ্যান্ড এবং, ওয়েন্ট অন চলতেই থাকলো বা চলে গেল, উইথ their work তাদের কাজে। তাহলে লাইনটা কি আবার পড়বো, দে তারা, টার্নড their back তাদের পিছন ফিরিয়ে নিল, তাদের পিছন ফিরিয়ে নিল, অন the Grasshopper, Grasshopper মানে ঘাস ফড়িংয়ের দিকে, অ্যান্ড এবং, ওয়েন্ট অন চলতেই থাকলো বা চলে গেল, উইথ their work তাদের কাজে। তো বন্ধুরা এই ক্লাসটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো, আর যদি আরও কিছু তোমাদের জানার থাকে তো কমেন্ট করে বলতে পারো, আর এরপরে নেক্সট কোন ভিডিও নিয়ে আসবো সেটাও কমেন্ট করে তোমরা জানাও। Okay, bye bye, tata, see you.